রয়েছি মোংলা ফেরিঘাটে, যেখানে শুনশান নীরবতা। যেখানটায় থাকে সবসময় পর্যটকদের আনাগোনা, সেই জায়গাটিতে কিন্তু এখন একদমই নীরব। কারণ জুন, জুলাই এবং আগস্ট এই 3 মাস সুন্দরবন ভ্রমণে রয়েছে পর্যটকদের নিষেধাজ্ঞা। যে নিষেধাজ্ঞার কারণে এই মামার ঘাটে বা এই ফেরিঘাটে যারা যেসব সাম্পানওয়ালারা রয়েছেন তারাও কিন্তু অলস সময় পার করছেন। জীবন জীবিকায় যাদের একমাত্র ভরসায় সাম্পান, তারা কিন্তু এই নিষেধাজ্ঞার কবলে পড়ে তাদের জীবন জীবিকায় কিন্তু ব্যাহত হচ্ছে। কিছুক্ষণ আগে কথা বলেছিলাম স্থানীয় যেসব মাঝি রয়েছেন, তারা জানিয়েছেন প্রায় 1200 মাঝি রয়েছে এই সাম্পানের সাথে যুক্ত, যারা সুন্দরবনের পর্যটকদের টানার কাজে যাদের জীবন জীবিকা নির্ভর করে। তাদের সন্তান রয়েছে যারা পড়াশোনা করে, যাদের বাবা মা রয়েছে, অসুস্থ বাবা মা রয়েছে, যাদের ওষুধ কিনতে হয়। অর্থাৎ পরিবারের যে আয়ের উৎস, একমাত্র সাম্পান দিয়ে যে আয়ের উৎস, সেই আয়ের উৎস কিন্তু বন্ধ রয়েছে এই নিষেধাজ্ঞার কবলে পড়ে। তারা অভিযোগ করে বলছিলেন যে বিভিন্ন সময়ে বিভিন্ন পেশার মানুষ নিষেধাজ্ঞা থাকলেও যারা সুন্দরবনের পেশার সাথে যুক্ত, অর্থাৎ জেলেরা বা অন্য অন্য পেশার সাথে যারা যুক্ত রয়েছেন, তারা কিন্তু বিভিন্ন সময় সরকারের পক্ষ থেকে প্রণোদনা পান, কিন্তু এই মাঝিরা তারা কিন্তু সেই প্রণোদনা কিন্তু তারা পান না। তারা চেয়েছিলেন সরকারের কাছে, যদি সরকার তাদের একটু সদয় হয় তাহলে হয়তো এই 3 মাস তারা খেয়ে পরে তাদের এই সাধারণ জীবন তারা চালিয়ে নিতে পারবেন।
এই 3 মাস জুন, জুলাই, আগস্ট, এই 3 মাস সরকার থেকে, বিগত সরকার থেকেই বন্ধ করে দিয়েছে 4 বছর। এখন এই তত্ত্বাবধায়ক সরকার আমলেও এটা বহাল রয়েছে। এই ক্ষেত্রে আমাদের এখানে 1200 মাঝি, আমাদের প্রায় 15,000 ফ্যামিলি, এদের আমাদের কোনো আয়োজন নাই। আর আমাদের যেরকম জেলেরা বন্ধ আছে, জেলেদের সরকার কিছু ব্যবস্থা করতেছে, আমাদের কোনো সরকার এরকম কোনো আর্থিক সহযোগিতাও করতেছে না। আমাদের ছেলে মেয়ে মা বাপ নিয়ে আমাদের এই 3 মাস কর্ম না থাকলে চলতে আমাদের খুবই সমস্যা হয়।
শুধু আমাদের সাথে আমরা নয়, ভ্যানালা জড়িত, দোকানদাররা জড়িত, চার দোকানদাররা জড়িত, ব্যবসায়ীরা জড়িত, সবাই ট্যুরিস্ট আসলে তাদের কাছে খাদ্য খাবার বিক্রি করে, সদাই বিক্রি করে, হোটেলগুলো রেস্টুরেন্টগুলো খাদ্য খাবার বিক্রি করে, অর্ডার হয় বড় বড় ধরনের। এখন হোটেলগুলো বসে বসে স্টাফ বেতন দিচ্ছে, হ্যাঁ, তারা খুব কষ্টের ভিতর তাদের ব্যবসা বাণিজ্য যাচ্ছে।
আমি কথা বলেছিলাম সুন্দরবন প্রজনন কেন্দ্রের ওসি জনাব হাওলাদার আজাদ কবিরের সাথে। তিনি বলেছিলেন যেহেতু সুন্দরবনে পর্যটক বন্ধ রয়েছে, পর্যটক আসা বন্ধ থাকার কারণে কিন্তু করমজল পয়েন্টও কিন্তু একদম শুনশান নীরবতা বিরাজ করছে। সেই সাথে ঠিক যেমনই বিরাজ করছে এই কর্মমুখর এই মোংলা ফেরিঘাট চত্বরে যে সাম্পান রয়েছে, তারা ঠিক যেমন ভাবে একদম কর্মহীন হয়ে পড়ে রয়েছেন, ঠিক তেমন ভাবে সব জায়গায় কিন্তু শুনশান নীরবতা বিরাজ করছে। মোনাওয়ার রনি, মোংলা।